আমরা আজকে নোয়াখালীতে আসছি নাহিদ ইসলামের সালাম নিয়ে। আমাদের যারা সেন্ট্রাল কমিটি মেম্বার্স আছে এবং নোয়াখালীর যারা কেন্দ্রীয় সদস্য আছেন, সবাই আমরা হয়তো অনেক সময় সময় জীবিকার তাগিদে নোয়াখালীতে সবসময় সময় দেওয়া হয় না, কিন্তু আমাদের অবশ্যই দেশের মানুষের জন্য আমাদের নিজের নিজের নারীর টানে যেই জায়গা থেকে আমরা উঠে আসছি, যেই জায়গা থেকে আমরা বড় হচ্ছি, সেই জায়গার প্রতি আমাদের যে দায়বদ্ধতা, সেই দায়বদ্ধতার জায়গা থেকে আমাদেরকে বারবার ফিরে আসতে হয়। আর আজকে আমরা এসেছি একটা বিশেষ দায়িত্ব নিয়ে, সেটা হচ্ছে জাতীয় নাগরিক পার্টি যে জুলাই পদযাত্রা শুরু করেছে, তার উদ্দেশ্যই হচ্ছে মানুষের কাছে পৌঁছে যাওয়া, যে মানুষ আমরা যে দেশ করতে পথে নেমেছি এবং মানুষের কাছে দাঁড়ে দাঁড়িয়ে পৌঁছে যাওয়া, মানুষের কাছে শুনতে যাওয়া যে তাদের কি সমস্যা, কি দাবি, এবং আমরা যে বিদ্যমান কাঠামোতে যেই এক্সিস্টিং প্র্যাকটিস গুলো আছে, যেই প্র্যাকটিসের কারণে মানুষ স্বাভাবিক জীবনযাপন মানুষের ব্যাহত হয়, মানবিক মর্যাদা নষ্ট হয়, নাগরিক অধিকার ক্ষুণ্ণ হয় এবং মানুষের যে সম্মান, যে বেসিক তাদের যেই চাহিদাগুলো, যেই প্রয়োজনগুলো, সেগুলো সবাই প্রতিজ্ঞা করলেও কেউই সেটা পূরণ করতে ব্যর্থ হয়। কিন্তু আমরা সবার পক্ষ থেকে আমরা নোয়াখালীতে আসছি, নোয়াখালীর মাটিতে আসছি, নোয়াখালীর মানুষের সাথে কথা বলতে, এবং যারা নোয়াখালীর মানুষের যাদের কারণে অসুবিধা হচ্ছে তাদের সাথে আলাপ করবো আমরা। যারা এইখানে নোয়াখালীর মানুষের জন্য কাজ করছে সকলকে নিয়ে আমরা চাচ্ছি নোয়াখালীকে এবং সমগ্র বাংলাদেশকে নতুন ভাবে সুন্দর করে গড়ে তুলতে। আপনারা সবাই আমাদের পাশে থাকবেন।
আগামী 22 তারিখ আমাদের দেশ গঠনের পদযাত্রা শুরু হবে এবং মাইজদী শহরের পৌর বাজার থেকে আমাদের পদযাত্রা শুরু হবে এবং যে সুপার মার্কেট রয়েছে সেখানে পথসভা হবে। এবং আমরা আশা করছি, আপনারা জানেন যে নোয়াখালীর মানুষ ঐতিহাসিকভাবে রাজনৈতিকভাবে সচেতন এবং সেই সচেতনতার দিক থেকে এবং এই গণ অভ্যুত্থানেও নোয়াখালী অঞ্চলের অনেক ভূমিকা, ব্যাপক একটা ভূমিকা রয়েছে। তো সেই জায়গা থেকে নোয়াখালীর আমরা আশা করছি যে রাজনৈতিক সচেতন সকল মানুষই পদযাত্রায় অংশগ্রহণ করবেন এবং অসংখ্য মানুষের এখানে ঢল নামবে। যেহেতু গণ অভ্যুত্থানের নেতারা এখানে আসছেন, দীর্ঘ 17 বছরের যে ফ্যাসিবাদী, যে ভয়ঙ্কর ফ্যাসিবাদী শাসনকে যারা উৎখাত করেছে সেই নেতৃবৃন্দ এখানে আসছেন। তো সেই জায়গা থেকে আমরা আশা করছি নোয়াখালীর এখানে মানুষের ঢল নামবে এবং এই পদযাত্রার একটাই মেসেজ, আমরা নতুন করে বাংলাদেশকে গঠন করতে চাই, আমরা একটি বাসযোগ্য বাংলাদেশ চাই।
22 জুলাই, তো সেটাকে কেন্দ্র করে এখন পর্যন্ত আমাদের সর্বোচ্চ লেভেলের প্রশাসনিক যেই সহযোগিতা এবং কি যেই যোগাযোগ সেটি হচ্ছে আমরা মোটামুটি করে যাচ্ছি এবং প্রশাসনও আমাদের সাথে স্বপ্রণোদিত হয়ে আমাদের এসপি অফিস, এরপরে হচ্ছে আপনার র্যাব, আপনার ডিজিএফআই থেকে শুরু করে সবাই আমাদের সাথে কন্টিনিউয়াসলি যোগাযোগ করছেন এবং যে কোনো কিছু আপডেট আমরা ওনাদেরকে জানাচ্ছি, ওনারা সেভাবে রেসপন্স করছেন। তো আমাদের পদযাত্রা উপলক্ষে আমরা আসলে আপনি দেখতে পেয়েছেন ইতিমধ্যে অনলাইন মিডিয়াতে কিছু বিষয়াদি নিয়ে উস্কানিমূলক অনেক কিছু করা হচ্ছে। তো সেই জায়গা থেকে আমরা আমাদের নেতৃবৃন্দ এবং সহযোদ্ধা আমাদের যারা কর্মী আছে সবাইকে আমরা সতর্কতামূলক বলে দিয়েছি যে এ ধরনের উস্কানিতে আমরা যেন কেউ পা না দিই এবং সব ধরনের সর্বোচ্চ সহনশীলতা, সর্বোচ্চ ধৈর্য সহকারে আমরা নোয়াখালীতে আমাদের জুলাই পদযাত্রা প্রোগ্রামটা আমরা বাস্তবায়ন করতে চাই।